কত সহজে কিন্তু গরুর মাংসটা আমি দই দিয়ে রান্না করে দেখিয়ে দিলাম। আপনারা বাসায় এভাবে চেষ্টা করবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে গরুর মাংস রান্না করে দেখিয়ে দেবো। সেটা হচ্ছিল টক দই দিয়ে। আর টক দই দিয়ে কত সহজ এবং কত মজার করে আমি এই গরুর মাংসটা রান্না করবো সেটাই আজকে দেখিয়ে দেবো। আর যেহেতু সামনে কোরবানি, তো সেই ক্ষেত্রে আমি কোরবানি ঈদ উপলক্ষে স্পেশাল ভাবে এই গরুর মাংসটা রান্না করে আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দুই প্রকারের দই নিয়েছি, একটা হচ্ছে মিষ্টি দই আর একটা হচ্ছে টক দই। আমি এই দুই প্রকারের দইটা একসঙ্গে মিক্সড করে ব্লেন্ড করে তো আমি গরুর মাংসের মধ্যে দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আজকে আমি গরুর মাংসটা রান্না করবো, এটা হচ্ছে সানফ্লাওয়ার তেল দিয়েই আজকে মাংসটা রান্না করে নেবো। দেখেন কালারটা কিন্তু সেই একটা সুন্দর কালার, এটা সরিষার তেলের মতোই দেখা যায়, কিন্তু সরিষার তেলের মতো কিন্তু অতটা ডার্ক কালার না। মাংসের যদি তেলটা কম থাকে তাহলে বেশি দেবেন তেল, আর মাংসের যদি তেল বেশি থাকে সেক্ষেত্রে রান্নার তেলটা কম দেবেন। এখানে আমি হাফ কেজি পরিমাণে পেঁয়াজ নিয়েছি, কারণ আমার মাংস আছে প্রায় 7 কেজির উপরে। আমি পেঁয়াজটাকে খুব সুন্দর করে গোল্ডেন গোল্ডেন কালার করে একটু ভেজে নেব। তো ভিউয়ার্স, পেঁয়াজটা আমি সাদা গোল্ডেন কালার করে নিয়েছি। এখানে আমি 2 চামচ পরিমাণে বাটা নিয়েছি, আদা বাটা নিলাম 2 চামচ পরিমাণে, জিরে বাটা নিলাম এখানে আমি 1.5 টেবিল চামচ, কারণ আমি এর ভিতরে ভাজা জিরে দিব, এই কারণে বাটা জিরেটা একটু কম নিলাম। সমস্ত মশলা দিয়ে পেঁয়াজটাকে খুব সুন্দর করে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে পেঁয়াজের সঙ্গে। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে 1 চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো নিয়ে নিলাম, স্বাদ মতো লবণটাকে নিয়ে নিলাম। এখানে আমি স্বাদ মতো ঝালটাকে নিব, যেহেতু অনেক গরিব মাংস, তো সেক্ষেত্রে একটু ঝালটা বেশি না হলে কিন্তু স্বাদ লাগবে না। আর হচ্ছে আমি গরুর মাংসটা একটু সাদা সাদা ভাব করে রান্না করবো, এই কারণে এর ভিতরে আমি হলুদ দিব না। আমার সব মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে করে এর ভিতরে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসটাকে খুব ভালো করে শুধু কষাবো আর কষাবো। মাংস যত ভালো কষানো হবে ততই কিন্তু গোশের স্বাদটা খুবই মজা হবে। এখানে আমি তেজপাতা, 3 প্রকারের গরম মশলা দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর মরিচগুলো মাঝখান থেকে জাস্ট একটা মরিচ দুই ভাগ করে নিয়েছি। আমি এখানে হোমমেড মশলাটা দিয়েছি। এখানে সব ধরনের মশলা আছে যাবতীয়, মানে বিরিয়ানি, মাংস ভুনার যত মশলা আছে সব মশলাই আমি এখানে 2 চামচ নিয়ে নিলাম। সব মশলা দিয়ে এখন আরো খুব সুন্দর করে কষিয়ে নেবো। আর আমি এই মাংসটার ভিতরে কোনো পানি অ্যাড করবো না, কারণ মাংস থেকে যে পানিটা বের হবে এই পানিতে দিয়েই মূলত মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি দইটাকে দিয়ে দিলাম। আমি দইটা খুব সুন্দর করে ফেটিয়ে নিছি। আমি আরো ভালো করে মাংসটাকে নাড়াচাড়া দিয়ে ঢেকে রেখে দেবো। দেখেন দইটা দেওয়ার পরে কিন্তু কালারটা খুবই সুন্দর একটা কালার আসছে। এই পর্যায়ে আমি মাংসটাকে প্রায় 15 থেকে 20 মিনিট জাল করে নেব এবং এরই মাঝে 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 মাংসটাকে উলট পালট করে দেবো, না হলে পারা উপরে মাংস নিচে মাংস সিদ্ধ হবে না, মানে নিচেটা সিদ্ধ হয়ে যাবে, উপরেটা শক্ত থাকবে। আমি 20 মিনিট পর ফিরে আসছি। দেখেন মাংস থেকে কত পানি বের হয়ে আসছে, মাংসের কালারটা কিন্তু খুবই একটা দারুণ কালার আসছে। এইভাবে করে আমি আরো প্রায় 25 মিনিটের মতো মাংসটাকে রান্না করে নেব। আর দেখেন আমি কিন্তু মাঝে মাঝে মাংসের ভিতরে একটু নাড়া দিয়ে দিছিলাম, আর মাংসটা যদি উপর নিচ করে না দিই তাহলে কিন্তু মাংসটা ভালো করে সিদ্ধ হবে না। আর আমি কিন্তু এর ভিতরে আর কোনো পানি অ্যাড করবো না, যথেষ্ট পানি উঠে গেছে, আর এই পানিটাতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। মাংসটাকে ঢেকে দিচ্ছি, প্রায় 20 থেকে 25 মিনিট পরে আমি আবার ফিরে আসবো।
তো ভিউয়ার্স, ফিরে আসছি আমি 25 মিনিট পরে। দেখেন অলরেডি মাংসর পানিটাও শুকিয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও দেখেন সুন্দর গ্রেভি গ্রেভি ভাব হয়ে গেছে। এখন কিন্তু মাংস রান্নার শেষ পর্যায়ে। এখন এই মাংসের ভিতরে আমার যা যা লাগবে আমি তাই তাই দিয়ে দিচ্ছি। এখানে আমি গোলমরিচের গুঁড়ি নিয়েছি, জিরে ভাজা গুঁড়ি নিয়েছি, আর গরম মশলাটা নিয়েছি। কিছু কাঁচামরিচ নিয়েছি, কারণ কাঁচামরিচের কারণে ফ্লেভারটা খুবই দারুণ আসবে। এখানে আমি ছোট 1 টেবিল চামচ পরিমাণে চিনি অ্যাড করে দিলাম, কারণ এই মাংসটা রান্নার ক্ষেত্রে একটু চিনি দিতে পারে স্বাদটা দ্বিগুণ ভাবে বেড়ে যাবে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলেও অবশ্যই একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনাদের বন্ধুদের কাছে পৌঁছিয়ে দেয়। আর দেখেন কত সহজেই কিন্তু আমি দই দিয়ে মাংসটা রান্না করে দেখিয়ে দিলাম। এখন আমি মাংসটাকে আরো 10 মিনিট জাল করে নেব। জাল করতে করতে কি হবে, পানিটা একদম শুকিয়ে যাবে, মাংসের তেলটা বের হয়ে যাবে। যখন মাংসের তেলটা বের হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে আমার মাংসটা হয়ে গেছে। অলরেডি দেখেন আমার মাংসটা কত সুন্দর হয়ে গেছে রান্না। আমি এখন মাংসটাকে নামিয়ে ফেলবো। তো ভিউয়ার্স দেখেন আমার মাংসটা কত সুন্দর দেখা যাচ্ছে, একদম ইউনিক টাইপের। তো বাসায় একবার আপনারা দই দিয়ে জাস্ট এইভাবে মাংসটা রান্না করে খেয়ে দেখবেন যে এর স্বাদ মানে ভুলার না। আর যেহেতু সামনে তো ঈদ আসছে, স্পেশাল করে কিন্তু আপনারা গরুর মাংসগুলো এইভাবে রান্না করে নিতে পারেন। কত সহজে কিন্তু গরুর মাংসটা আমি দই দিয়ে রান্না করে দেখিয়ে দিলাম। আপনারা বাসায় এইভাবে জাস্ট ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা যে কোনো জিনিস দিয়ে এই মাংসটা পরিবেশন করতে পারেন, সেটা পোলাও হোক, রুটি হোক, পরাটা হোক, লুচি হোক, যে কোনো জিনিস দিয়ে কিন্তু পোলাও এই মাংসটা খুব মজা করে খাওয়া যাবে। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন কোনো রেসিপি নিয়ে আবার সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।